বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি ছোট গল্প পাঠ নিয়ে। আমার আজকের ছোট গল্পের নাম ইডিয়েট। আমি এই গল্পটি লিখেছিলাম চার সাত উনিশশত সাতাশি খ্রিস্টাব্দে। আমি গল্পটি পড়ে শোনাচ্ছি। ইডিয়েট ইংরেজি শব্দ। ইডিয়েট অর্থ নির্বোধ। কোনো এক এলাকায় একজন ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। ওই ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন নিরক্ষর এবং কিছুটা সাধারণ জ্ঞান অসম্পন্ন, নির্বোধ এক ব্যক্তি। একদিন সংশ্লিষ্ট উপজেলা চেয়ারম্যান সকল ইউনিয়ন চেয়ারম্যানদেরকে নিয়ে এলাকার উন্নয়নের জন্য অর্থ বছরের আর্থিক বরাদ্দ মিটিং বসলেন। ওই মিটিংয়ে উপজেলা চেয়ারম্যান ঘোষণা দিলেন কার ইউনিয়নে কয়টা কালভার্ট লাগবে। বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যানরা তাদের প্রয়োজন অনুযায়ী কালভার্ট বরাদ্দ চাইলেন এবং উপজেলা চেয়ারম্যান তার বরাদ্দ অনুযায়ী, তার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যানদেরকে বরাদ্দ দিলেন। কিন্তু ওই নিরক্ষর নির্বোধ ইউনিয়ন চেয়ারম্যান কালভার্ট কি তা না বুঝতে পেরে বললেন, স্যার, আমার ইউনিয়নে কোনো কালভার্ট লাগবে না। উপজেলা চেয়ারম্যান নিরক্ষর এবং নির্বোধ ওই ইউনিয়ন চেয়ারম্যানের ভাগের কালভার্টগুলি অন্য ইউনিয়নে অন্য চেয়ারম্যানদেরকে বন্টন করে দিলেন, ভাগ করে দিলেন এবং কিছুক্ষণ পরে মিটিংয়ের মধ্যাহ্ন ভোজের বিরতি দিলেন।
মন মধ্যাহ্নভোজ বিরতিকালে ওই নিরক্ষর নির্বোধ ইউনিয়ন চেয়ারম্যানের নিকট তার ইউনিয়নের একজন মেম্বার জিজ্ঞাসা করলেন, চেয়ারম্যান সাহেব, আমাদের ইউনিয়নে কল কয়টা কালভার্ট বরাদ্দ হয়েছে, আমরা কয়টা কালভার্ট পেয়েছি আমাদের ইউনিয়নের জন্য? তখন ওই চেয়ারম্যান মেম্বারকে জিজ্ঞাসা করলেন, কালভার্ট কাকে বলে? মেম্বার উত্তরে বললেন, চেয়ারম্যান সাহেব, কালভার্ট চেনেন না? রাস্তার এক পাশ হতে অন্য পাশে পানি সরার জন্য যে গই বা পানি নিষ্কাশনের জন্য কংক্রিট ঢালাইয়ের ইটের তৈরি যে পানি সরার রাস্তা থাকে, একটা গই থাকে, ওইটাকেই তো কালভার্ট বলে। নির নিরক্ষর ইউনিয়ন চেয়ারম্যান, নির্বোধ ইউনিয়ন চেয়ারম্যান তখন চিন্তা করলেন, কালভার্ট না নেওয়া তো অনেক বড় ভুল হয়েছে, কারণ প্রত্যেকটা এলাকায় রাস্তাঘাট বর্ষার দিনে বন্যার সময়ে যদি পানি না সরতে পারে, কালভার্ট যদি না নেই, তাহলে তো জনগণের অনেক কষ্ট হবে। কিন্তু এটা তো আসলে আমি কালভার্ট কী জিনিস না বুঝতে পেরে না নিয়ে বিরাট বড় ভুল করেছি, মনে মনে অনুতপ্ত হলেন। তখন ওই মেম্বারের সাথে বল মেম্বারকে চেয়ারম্যান বললেন, আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি একটু দেখি। বলে তখন ওই চেয়ারম্যান আর দেরি না করে তাড়াতাড়ি উপজেলা চেয়ারম্যানের চেম্বারে ঢুকে হন্তদন্ত হয়ে বললেন, স্যার, মিটিংয়ের সময় আমি না বুঝে বলেছিলাম আমার ইউনিয়নে কোনো কালভার্ট লাগবে না, কিন্তু স্যার কালভার্ট লাগবে। তখন উপজেলা চেয়ারম্যান রাগ করে জোরে বললেন, মিটিংয়ের সময় বলেন নাই কেন? আর একটু আস্তে বললেন উপজেলা চেয়ারম্যান সাহেব, ইডিয়েট। তখন ওই নিরক্ষর চেয়ারম্যান বললেন, স্যার ওটাও আমার ইউনিয়নে দুই একটা লাগবে। উপজেলা চেয়ারম্যান হা হা করে অট্ট হাসি দিয়ে বললেন, চেয়ারম্যান সাহেব, আগামী অর্থ বছরে আসিয়েন, আপনার ইউনিয়নে কালভার্ট যে কয়টা লাগে সে কয়টা দেব, তার সাথে ইডিয়েট যা লাগে আমার কাছ থেকে নিয়ে যেন। বলে উপজেলা চেয়ারম্যান উচ্চ স্বরে হাসতে হাসতে উঠে গেলেন।
তখন উপজেলা চেয়ারম্যান নিজেও অনুভব করলেন যে এই ইউনিয়ন চেয়ারম্যান এতটা নির্বোধ, হয়তো নিরক্ষর কিন্তু এতটা নির্বোধ যে সে জনগণের ভোটে চেয়ারম্যান হয়েছে ঠিকই, কিন্তু সে কালভার্ট কী জিনিস চেনে না বা কালভার্ট শব্দের সাথে সে পরিচিত না। অথচ হর হামেশা ওই গ্রাম এলাকায় কালভার্ট রাস্তার উপরে না থাকলে রাস্তা পানি সরার পানির গতিতে রাস্তা ভেঙে যায় এবং কালভার্ট ছাড়া রাস্তা আর এক পাশ থেকে আরেক পাশে পানি সরতে না পারার কারণে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। জনগণের পথ চলতে, রাস্তা দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়। তো এই জন্য উপজেলা চেয়ারম্যান নিজেও বুঝলেন যে এই ইউনিয়ন চেয়ারম্যান এতটা নির্বোধ, কিভাবে জনগণ একে ভোট দিল, আর জনগণ বা কেন কালভার্ট জানে, কালভার্টের অর্থ কি, কালভার্ট কি সেইটা জানে না, এরকম একজন লোককে কেন নির্বাচিত করলো। এই জন্য উপজেলা চেয়ারম্যান ওই ওনাকে সান্ত্বনা দিলেন, যেহেতু উনি বোঝেন না ওই চেয়ারম্যান, সেহেতু ওনাকে সান্ত্বনা দিলেন যে এ অর্থ বছরে তো কালভার্টগুলো সব বরাদ্দ দেওয়া হয়ে গেছে, এখন তো আর কেটে নেওয়ার সুযোগ নাই, তো ঠিক আছে, আগামী অর্থ বছরে যখন বরাদ্দ হয়, তখন আর্থিক বরাদ্দ হয়, তখন আপনি এসেন, আসলে আপনাকে কালভার্ট যতদূর দেওয়া যায় দেব, আর তার সাথে ইডিয়টও দেব। ওই নিরক্ষর নির্বোধ চেয়ারম্যান মনে করলেন যে কালভার্ট না নিয়ে যেমন ভুল করেছি, ইডিয়ট ওইরকম কালভার্টের মতো হয়তো কিছু, এটাও যদি না নেই তাহলে আরেকটা মারাত্মক ভুল হবে। তো এই ধরনের ইউনিয়ন চেয়ারম্যান বিভিন্ন এলাকায় এক সময় নির্বাচিত হতো, জানি না এখন এরকম নির্বাচিত হয় কি না। তো বন্ধুগণ, আমার এই ছোট গল্পটি আজকে এই পর্যন্ত। কিন্তু এই গল্পটি একটি কাল্পনিক কাহিনী, এটা কাহারও মনে কষ্ট দেওয়ার জন্য আমি লিখিনি। তথাপিও যদি কেউ মনে কষ্ট পান সে কারণে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশে এই ধরনের ঘটনা হয়তো কোনো এক সময় ঘটেছে, কিন্তু আমি সুনির্দিষ্ট করে কাউকে দোষারোপ করতে চাই না। এটা যাতে বাংলাদেশের মানুষ সামনে এই ধরনের অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে, যে কারণে আমার এই গল্পটি লেখা এবং এই গল্পটির সৃষ্টি।
তাহা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আমাদের এই আমার এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।